এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে একটা মারণ খেলায় মেতেছে কেন্দ্রীয় সরকার। হাইপ তৈরি করা হয়েছে, হাইপ তৈরি করা হয়েছে, হাইপ হাইপ, গ্রহ নক্ষত্র যোগাযোগ, অমুক দিন স্নান, আসুন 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 আসুন। মানুষ, পুণ্যার্থীরা, সাধারণ মানুষ, গরিব মানুষ এই হাইপ তৈরিতে বিভ্রান্ত হয়ে, প্ররোচিত হয়ে দলে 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 যাচ্ছেন। অমুক দিন সকালবেলা পৌঁছতে হবে, অমুক তারিখে সকালবেলা স্নান করতে হবে, অথচ তার ব্যবস্থা নেই। কুম্ভে পদপিষ্ট হচ্ছে, দিল্লি স্টেশনে পদপিষ্ট হচ্ছে, অন্য স্টেশনগুলিতে এই ধরনের একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে এবং তার ট্রেনের পর্যাপ্ত ব্যবস্থা নেই, স্টেশনে পর্যাপ্ত ব্যবস্থা নেই। মেলার প্রাঙ্গণ ছেড়ে দিলাম, জেনারেল বগির টিকিট বিক্রি হচ্ছে হাজার হাজার, কোথায় কোথায় উঠবে, কোথায় উঠবে? কাদের ব্যর্থতা? কারা টিকিট বিক্রি করছে? তারা জানে না কটা ট্রেন, কটা কামরা, কজন মানুষকে ধরতে পারে। হাজার হাজার টিকিট বিক্রি করে দেওয়া হচ্ছে, মানুষ পাগলের মতো উঠতে যাচ্ছে, তার মধ্যে আবার অ্যানাউন্সমেন্টের প্রবলেম, নারকীয় ব্যবস্থা। ফলে একটা এই গোটা ট্রেন ব্যবস্থাটাকে এমনিতেই দুর্ঘটনার পর দুর্ঘটনা, দুর্ঘটনার পর দুর্ঘটনা, তারপরে সেটা চূড়ান্ত অব্যবস্থা, পরিকাঠামো, নজরদারি, রেলওয়ে ম্যানেজমেন্টের পরিপূর্ণ ব্যর্থতা। কেন্দ্রীয় সরকার এটা করছে কি? মারণ কূপে পরিণত করে দিয়েছে রেল সিস্টেমটাকে। আজকে এখানে সামান্য একটা দুটো বিচ্ছিন্ন দুর্ঘটনা হলেও bjp বা বড় বড় ওই কথা বলে যে সমস্ত বিরোধীরা, আজকে এই লাগাতার কুম্ভ নিয়ে যে ম্যাসাকার চলছে, মৃত্যুর মিছিল চলছে, তারপরে এদের বসে থাকার নৈতিক অধিকার থাকতে পারে? কোথায় এই সমস্ত bjp নেতারা? তাদের স্যাঙাত cpm ও তো কোনো কথা বলছে না bjp র বিরুদ্ধে। রেল চূড়ান্ত ব্যর্থ, গাফিলতির পর গাফিলতি, পরিকল্পনাহীনভাবে মানুষকে উত্তেজিত করে, ধর্মের নামে মানুষকে পুণ্যের লোভ দেখিয়ে মানুষকে প্ররোচিত করে, উত্তেজিত করে একই সময় একই মুহূর্তে বিপুল সংখ্যক মানুষকে সেই জায়গায় যাওয়ার আমন্ত্রণ জানিয়ে তার একটা হাইপ তৈরি করে, তারপরে তার ব্যবস্থা না রাখা, কাঠামো না রাখা, ট্রেন না রাখা, স্টেশনের ব্যবস্থা না রাখা, কুম্ভ মেলায় পরিকাঠামো না রাখা, যাতায়াতের ব্যবস্থা না রাখা, এই ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটছে
আসানসোলেও বিরাট ঘটনা ঘটতে পারত।
বহু জায়গায়। আসানসোলে কাল যে ঘটনা ঘটতে পারত, মানে সৌভাগ্যক্রমে কোনো সেই ধরনের খারাপ ঘটনা ঘটেনি, কিন্তু এই কেন্দ্রীয় সরকার, এই উত্তরপ্রদেশ সরকার যেভাবে এই কুম্ভকে নিয়ে হাইপ তৈরি করছে, অমুক তারিখে অমুক দিন সকলকে আসতে হবে, ওটাই হচ্ছে পুণ্য, ওটাই হচ্ছে পুণ্য স্নান করতে হবে, কিন্তু যে পরিমাণে মানুষকে তারা আহ্বান করছে, যে পরিমাণ মানুষকে তারা প্ররোচিত করছে, তার পরিকাঠামো রাখছে না। ফলে বিভিন্ন জায়গায় আসানসোল বা অন্য জায়গায় ট্রেন ধরতে পাগলের মতো মানুষ সেই জায়গায় যাচ্ছেন। তার ফলে অন্য ট্রেনগুলো, তাদের যে সাধারণ যাত্রীরা, অন্য ট্রেনের যাত্রীরা, এই গোটা সিস্টেমটা একটা ম্যাসাকারে পরিণত হচ্ছে। কোথাও রিজার্ভ কামরায় দরজা ভেঙে বাইরের লোক উঠে অসভ্যতা অরাজকতা করছে, কোথাও ট্রেনে লোক উঠতে পারছে না, কোথাও হাজার হাজার জেনারেল বগির টিকিট বিক্রি করে বসে আছে, যেখানে অত ট্রেন নেই, অত বগি নেই, অত সিট নেই। ফলে এটা তো একটা একটা ভয়ঙ্কর পরিকল্পিত অথবা অপদার্থতার কারণে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এর যথাযথ তদন্ত, এর যথাযথ বিচার হওয়া উচিত যে কাদের গাফিলতিতে এই মৃত্যু মিছিলের দিকে এগিয়ে যাচ্ছে মানুষ, এগিয়ে যেতে বাধ্য হচ্ছে, মানুষকে ডেকে এনে বিপদে ফেলা হচ্ছে, মানুষকে ডেকে এনে মৃত্যু মিছিলের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
বলছি, দিল্লির দিনের ঘটনা কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা? কারণ প্রথম যখন আগুন লেগেছিল, মানে কতদিন প্রাণহানি হয়েছিল এটা মুখ্যমন্ত্রী বলতে পারছেন না।
দেখুন, একটা অভিযোগ বারবার আসছে যে দিল্লি স্ট্যাম্পেড হওয়ার ঘটনা, দিল্লি স্টেশনের ঘটনা ধামাচাপা দেওয়ার ব্যাপক চেষ্টা হচ্ছে। একজন দায়িত্বশীল ব্যক্তি পোস্ট করেও সেই পোস্ট উইথড্র করতে হয়েছে, সেই পোস্ট পরে ডিলিট দেখা গেছে। ফলে একটা যখন প্রথম খবরটা আসতে আরম্ভ করে তখন দেখা যাচ্ছিল যে খবরটাকে চাপা দেওয়ার একটা চেষ্টা হচ্ছে, কিন্তু যখন দেখা গেল ঘটনাটা অতি ভয়ঙ্কর, তখন আর কেউ কারুর চাপা দেওয়ার হাতে নেই। কিন্তু দিল্লির কর্তৃপক্ষ এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা করেছে, সেটা একাধিক জায়গা থেকে কিন্তু তার অভিযোগ এসেছে।
প্রথমে বলা হয়েছিল গুজব বলা হয়েছিল, তারপর থেকে আবার একের পর এক গুজব।
পর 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 করা হয়েছে, পোস্ট ডিলিট, গুজব বলা হয়েছে, সেখানে কোনো পুলিশ প্রশাসনের কাউকে দেখা যায়নি, রেলের কোনো বড় কর্তাকে দেখা যায়নি। প্রথম থেকে অত ভিড় হচ্ছে জানলে জেনারেল টিকিট বিক্রিতে নিয়ন্ত্রণ আনা, রেল তো জানবে যে কটা টিকিট, কজন আসছে, কতখানি অ্যাকোমোডেশন, সেগুলো না জেনে বা জেনে যদি ঢালাও লোককে সেখানে থাকতে বাধ্য করে, তো তাহলে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। তারপরে সেগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে।
বলছি একটা দিল্লির সরকার, একটা কেন্দ্রীয় সরকার, আবার রেল একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান, এই ট্রিপল ইঞ্জিন সরকার কার্যকর, সেখানেও এটা এরকম।
বললাম যে এই যে দিল্লি স্টেশনে যে ঘটনাটা ঘটেছে, কুম্ভে পরের পর পরের পর ম্যাসাকার, স্ট্যাম্পেড ইত্যাদি, তারপর সেটা চলে এলো, ওটা ছিল ডবল ইঞ্জিন সরকারের ম্যাসাকার। কারণ কেন্দ্র সরকার তারা পুরোদস্তুর সাহায্য করছিল যোগী সরকারকে, যোগী সরকার কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার যোগী সরকার। কুম্ভে পদপিষ্ট, আগুন, অন্যান্য সব বিপর্যয়, এটা ছিল ডবল ইঞ্জিন সরকারের ব্যর্থতা। আর নয়াদিল্লি স্টেশনে কেন্দ্রীয় সরকার, দিল্লিতে bjp র সরকার বা bjp র প্রশাসন বা ওদের পুলিশ টুলিশ তো এমনি bjp র হাতেই থাকে, পুলিশ তো আর আলাদাভাবে নেই, দিল্লির পুলিশটা তো কেন্দ্রীয় সরকার হোম মিনিস্ট্রি দেখে, আর রেল। ফলে এটা তো ট্রিপল bjp র অভ্যন্তরীণ বিষয়। তাদের বিধায়ক নিজেই বলছেন যে তাদের মতামত নেওয়া হচ্ছে না, তাদের বিধায়ক নিজেই বলছেন যে তাদের কারা যারা নাকি ভোটে সাহায্য করেনি না অমুক করেনি তমুক করেনি তাদেরকে সব বসানো হচ্ছে। এ তো bjp র মধ্যে এইসব গোষ্ঠীবাজি ইত্যাদি ইত্যাদি, তো bjp র বিধায়ক নিজেই বলছেন। তো দেখুন, আমাদের এখানে বিধায়কদের আমাদের নেত্রী বলেন যে আপনাদের মতামত জানান, সবসময় নিশ্চয়ই সবার মতামত গ্রহণ করা সম্ভব হয় না, এত বড় দলে সম্ভব না, কিন্তু মতামত জানানোর সম্মানটা এখানে রয়েছে। আর ওখানে bjp র বিধায়ক আর্তনাদ করছেন, তিনি জানেনই না কে কি হয়ে গেছে।
বিধানসভা
জীবনতলায় থেকে যে গুলি উদ্ধার হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে উদ্ধার করা গুলিগুলো লালবাজারের পাশের একটা দোকান থেকে বছরের পর বছর পাচার হয়েছে।
এটা আমরা প্রথমেই বলেছি, আমরা এটা আগেও বলেছি যে দেখুন, এটা কোনো বৈধ অস্ত্র ব্যবসায়ী তার আড়ালে যদি অন্যায় কাজ করেন তো পুলিশ তদন্ত করতে গিয়ে তো সেগুলো ধরছে, এ তো পুলিশের কৃতিত্ব। অস্ত্র ব্যবসায়ী দীর্ঘদিন ধরে চলে আসছে, বড় বড় দোকান রয়েছে এবং তারা বৈধ অস্ত্র ব্যবসায়ী, আগ্নেয়াস্ত্র বিক্রি করেন, গুলি বিক্রি করেন। ফলে এটা নতুন নয়, এটা বছরের পর বছর যুগ যুগ ধরে চলে আসতে। মূলত এই ধর্মতলা, বিবাডিবাগ এই চত্বরে সাবেকি কিছু দোকান আছে। এখন তাদের মধ্যে থেকেই যদি একটা র্যাকেট তৈরি হয় যারা দুষ্কৃতীদের কাছে ঘুরপথে আগ্নেয়াস্ত্র বা গুলি সরবরাহ করেন, এটা অত্যন্ত বিপজ্জনক। এবং কোনো না কোনো ক্ষেত্রে এটি পুলিশের নজরে এসে তদন্তের সূত্রে এই রাজ্য পুলিশ, এই কলকাতা পুলিশ এই অদ্ভুত র্যাকেটটা যে বৈধ অস্ত্র ব্যবসায়ী বৈধ বন্দুকের বা গুলির দোকানের আড়ালে যে র্যাকেট চলছে সেটাকে ধরেছে, সেখান থেকে একাধিক ব্যক্তিকে অ্যারেস্ট করেছে, এ তো পুলিশ ভালো কাজ করছে।
আজকে ডিসি সেন্ট্রালের অফিসে গিয়ে শুভেন্দু অধিকারী মানে অভিযোগ করেছেন, হিন্দু মুসলিম প্রসঙ্গ তুলেছেন, বলছেন যে মুসলমানদের ছেড়ে দিয়ে হিন্দুদের ছেলে ধরে ধরে ধরছে, এবং কালী পুজোর সময় একটা গন্ডগোলের শিখ ছেলেকে অ্যারেস্ট করেছিল পুলিশ, তাকে ছেড়ে দিতে হবে এই দাবি।
এটা কোনো কাজের কথা নয়। এখানে সবাই সমান, আইনের চোখে সবাই সমান। এখানে আইনের চোখে পুরো দস্তুর সবাই সমান। এখানে আইনে ধর্ম দেখে আইন প্রয়োগ হয় না। এখন যদি কারুর বা bjp র নেতাদের মনে হয় যে হিন্দু বলেই ছেড়ে দিতে হবে, হিন্দু হলে হিন্দু কার্ড, ভিকটিম কার্ড খেলবেন, আর অন্য ধর্মে সকলকে ধরে ধরে জেলে ভরতে হবে, এটা তো কোনো কাজের কথা নয়। পুলিশ তদন্তে নেমে যাকে যাদের দেখতে পাচ্ছে তাদেরকে পুলিশ ব্যবস্থা নেবে, তার সঙ্গে ধর্ম আসছে করতে।
বলছি, আজকে শুভেন্দু অধিকারী কাগজ ছুড়েছেন অধ্যক্ষকে ঘিরে এবং তার জন্য 30 দিনের জন্য সাসপেন্ড হয়েছে। bjp অভিযোগ করছে যেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় মানে লোকসভায় তৎকালীন ডেপুটি স্পিকারকে লক্ষ্য করে কাগজ ছুড়েছিলেন, 2006 সালে বিধানসভা ভাঙচুর করেছিলেন
দুটো প্রেক্ষিত সম্পূর্ণ আলাদা। লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে cpm এর সাংসদরা অপমান করতেন, উত্ত্যক্ত করতেন এবং তাকে বলতে দেওয়া হতো না, বাংলার স্বার্থে সরব হতে দেওয়া হতো না, সেটা একটা জিনিস। আর আজকের পশ্চিমবঙ্গ বিধানসভায়, পশ্চিমবঙ্গ বিধানসভা দেশের অন্যতম, if not only one বিধানসভা, যেখানে মোট সময়ের 50% বিরোধীদের জন্য বরাদ্দ করা থাকে। 50%, অর্থাৎ 50% কথা যদি সময় বলতে পারেন শাসক দল, তাহলে 50% সময় কথা বলার অধিকার থাকে বিরোধী দলের। এখন তারা যদি, তাদের বলার কিছু নেই, তারা যদি বলতে না চেয়ে গন্ডগোল করা, বিশৃঙ্খলা করা, সস্তা প্রচারের দিকে নজর দেয়া, এইদিকে চলে যান, তাহলে স্পিকার সাহেবকে কিছু না কিছু ব্যবস্থা নিতে হয়।
এবং বিধানসভা ভাঙচুরের কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে
মমতা বন্দ্যোপাধ্যায়কে যেদিন এটা আচ্ছা, তাহলে যদি তাই হয়ে থাকে, তো সেই সময় তো তিনি তো তখন তৃণমূল কংগ্রেসে প্রতিবাদ করেননি কেন? সেটা যদি কোনো অন্যায় কাজ হয়ে থাকে, তো তিনি তো তখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তো প্রতিবাদ করেননি কেন? সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কুৎসিত নিগ্রহ করা হয়েছিল, তারপরে সংবিধানের কাছে বিচার চাইতে আইনসভায় গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও cpm এর গুন্ডা যারা মানে কর্মীর ছদ্মবেশে ঢুকেছিল, তারা নানা ধরনের প্ররোচনা দেন এবং সেখানে একটা সংঘাতমূলক পরিস্থিতি হয়। তো এখানে তো সেরকম কোনো ব্যাপার নয়। এখন cpm জমানায় বিধানসভাটায় বিরোধীদের কোনো জায়গা ছিল না, আর মমতা বন্দ্যোপাধ্যায় তার বিধানসভায় 50% সময় বিরোধীদের দিয়ে দিয়েছে। তো 50% সময় তো বলার জায়গা রয়েছে। আগে বিরোধীরা বলতে পারতেন না, এখন তো বিরোধীদের বলার সময় দেওয়া হয়েছে। তাহলে সেটা না করে তারা গোলমালের আশ্রয় নিচ্ছেন কেন?
সিএমকে বয়কট করবেন বলেছে, মুখ্যমন্ত্রীকে বয়কট করবেন বলেছে।
তাতে কার কি এসে যাবে?
এবং কালকে ধর্নায় বসে।
ধর্নায় খুব ভালো, ধর্নায় বসা ভালো। এখনো মানে পুরো গরম পড়েনি, কিন্তু একটু হালকা ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার আছে। এখন ধর্নায় বসলে কারোর কোনো ক্ষতি নেই। দম বুঝতাম যদি জ্যৈষ্ঠী মাসে ধর্নায় বসে।
রাজারহাটে পোস্টার করেছে স্থানীয় নেতা দেবরাজ চক্রবর্তী লেখা দেব রাজনীতিকে আমরা সমর্থন করি স্থানীয়।
বলতে পারবো না, বলতে পারবো না কোথায় কোনো মানে কোনো একটি এলাকায় কারা কি পোস্টার দিয়েছেন বা তারা কি বোঝাতে চেয়েছেন জানি না, বলতে পারবো না।
বলছি নদিয়ার কৃষ্ণগঞ্জে ফেন্সিডিল উদ্ধার করতে গিয়ে আজকে বিএসএফ আক্রান্ত হয়েছে এবং আজকে দিল্লিতে বিএসএফ এর ডিজিরা।
এটা তো দীর্ঘমেয়াদী ব্যর্থতা, এটা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের দীর্ঘমেয়াদী ব্যর্থতা। এই বাংলাদেশ সীমান্তটায় কখনো বাংলা, কখনো ত্রিপুরা, মানে যেদিকেই হোক, এইটা যে যথাযথভাবে নিরাপত্তার ব্যবস্থা হয়নি, নজরদারির ব্যবস্থা হয়নি, সেই সুযোগেই অসাধু চক্র কাজ করে, ওপাশ থেকে অশুভ শক্তি ঢোকে। এখন বাংলাদেশের ভেতরের একটা ঘটনার পর হঠাৎ যদি স্বরাষ্ট্রমন্ত্রক নড়ে চড়ে বসে, তারপর যদি কোনো ঘটনা ঘটে, তো সেগুলোর জন্য তো দায় তাদেরই নিতে হবে। তারাই এতদিন সময় পেয়ে, তাদের মূল উদ্দেশ্য ছিল সীমান্ত রেখা থেকে 15 কিলোমিটারের বদলে সীমান্ত রেখা থেকে 50 কিলোমিটার অব্দি বিএসএফ এর আয়ত্তে দিতে হবে পশ্চিমবঙ্গে, অর্থাৎ বিএসএফ কে দাদাগিরির জায়গা দিতে হবে 50 কিলোমিটার, যেখানে মূল সীমান্ত রেখাটাই তারা ঠিক করে পাহারা দিতে পারছেন না। তো ফলে এগুলো এখন যেগুলো সব ঘটনা, এগুলো তো তাদের এই দীর্ঘদিন তাদের এইভাবে ফাঁকা রেখে দেয়া, ছাড় দিয়ে দেয়া, ওপাশ থেকে লোক ঢুকতে দেয়া, সেইগুলো।